এবং তিনি দেখলেন এক ভয়ঙ্কর রাক্ষসী দূর থেকে তেড়ে আসছে। নমস্কার, আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুনে নেব তারাপীঠের কিছু অলৌকিক রহস্য কথা যা বামদেবের সহিত ঘটেছিল তার কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার ঠিক দুদিন আগের কথা। bamdev ধ্যানযোগে আসনে উপবিষ্ট ছিলেন এবং এক মনে বড়মা অর্থাৎ মা তারার নাম জপ করছিলেন। যে কোনো উপায়েই হোক না কেন তার জীবনের একটাই লক্ষ্য ছিল বড় মায়ের দর্শন পাওয়া। মহাকৌশিকী অমাবস্যা পক্ষ তখন, আর সমগ্র এলাকা ঘুমিয়ে পড়েছে। মহাশ্মশান, দু একটা চিতা তখনও জ্বলন্ত অবস্থায় রয়েছে। দূরে শেয়াল কুকুর ছাড়া আর কারো অস্তিত্বের খোঁজ কোথাও পাওয়া যাচ্ছে না। এমন সময় ভূমির ওপর কম্পনের ফলে বামদেবের চক্ষু খুলে গেল এবং তিনি দেখলেন এক ভয়ঙ্কর রাক্ষসী দূর থেকে তেড়ে আসছে। এই দেখে তিনি সর্বপ্রথমে কিছুটা ভীত হন এবং সোজা দৌড়ে গিয়ে তারাপীঠের মূল মন্দিরে প্রবেশ করেন। সেথায় তার গুরুদেব তাহাকে বলেন, এত সহজে তো সাধনায় সিদ্ধিলাভ সম্ভব নয়, অনেক ভয়কে জয় করতে হবে তোমায়, তাই যাও পুনরায় আসনে উপবিষ্ট হও। পুনরায় এসে আসনে উপবিষ্ট হলেন bamdev. আবার সেই ভয়ঙ্কর দৃশ্য, দূর থেকে সেই রাক্ষসী তীব্র গর্জন করতে করতে এগিয়ে আসছে তার দিকে। bamdev তখন মনে একটাই নাম স্মরণ করছেন, জয় তারা। বড়মা ছাড়া আর বড়মার দর্শন ছাড়া তার জীবনে যেন কিছুই নেই। যাই হয়ে যাক না কেন আজ বড়মার দর্শন যে তাকে পেতেই হবে। এক মনে ধ্যান করতে লাগলেন আসনের ওপর বসে। সেই রাক্ষসীর সামনে এলো ঠিকই, কিন্তু বামদেবের কোনো ক্ষতি করল না, পাশ কাটিয়ে চলে গেল। সেই রাতেই ছিল কৌশিকী অমাবস্যা এবং রাতের ব্রহ্ম মুহূর্তে স্বয়ং স্বর্গের দ্বার উন্মুক্ত করে নেমে এলেন বড় মা অর্থাৎ মা তারা এবং দর্শন দিলেন বামদেবকে। bamdev মা তারাকে বড় মা বলে ডাকতেন। পুত্র স্নেহে কোলে টেনে নিলেন তাকে এবং বললেন, তোর দ্বারা অনেক মানুষের কল্যাণ হবে। ছোট্ট শিশু যেমন মায়ের কাছে আবদার করে, বামদেবও কখনো কখনো বড় মায়ের কাছে আবদার করতেন, না পেলে আবার রাগও দেখাতেন। ঠিক মা এবং সন্তানের যেমন সম্পর্ক, বামদেবের এবং মা তারার সম্পর্কও ছিল এমনই মধুর। যখন তিনি মা তারার দর্শন করেছিলেন তখন মা তারা বামদেবকে বললেন, এই শিমুল বৃক্ষ এখান থেকে উপড়ে যাবে, এর ফলে যেই গর্তের সৃষ্টি হবে সেই গর্ত কিন্তু ত্রিভুবনকে একত্রিত করতে পারে। পরবর্তী দিনে সকলে সেথায় এসে আশ্চর্য হয়ে গেল যে সত্যি সত্যিই তো এতদিনের স্থায়ী শিমুল গাছ কিভাবে উপড়ে গেল।
আর সেখানে যেই বড় গর্তের সৃষ্টি হয়েছে তার যে কোথায় শুরু কোথায় শেষ তা কেউ বুঝতে পারল না। তখনই সবাই বুঝতে পারলেন যে সত্যি সত্যিই বামা খ্যাপার মায়ের দর্শন পেয়েছেন, তার কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছে। তিনি হয়ে উঠলেন বাকসিদ্ধ পুরুষ। সারা জীবন ব্রহ্মচারী ছিলেন তিনি। তাহার দুজন গুরুর সাথে তিনি গেলেন কাশীধামে। ট্রেনে কোনোদিনও চড়া হয়নি তার। দূর থেকে ট্রেনের টিটিকে বাঁশি বাজিয়ে পতাকা দোলাতে দেখলেন তিনি এবং সঙ্গে থাকা দুই গুরুকে জিজ্ঞেস করলেন যে উনি কি করছেন। গুরুদেব বললেন, উনি এখন এই ট্রেনের যাত্রা শুরু করবেন, এই জন্যই এমনটা করছেন। একটা সময় তার দুই গুরু ঘুমিয়ে পড়েছিলেন। এমন সময় এক চেকার আসে এবং বামদেবের কাছে টিকিট দেখতে চান। বামদেবের কাছে তো টিকিট ছিল না, টিকিট ছিল তার একজন গুরুর কাছে। সেই চেকার বলেন, সাধু বেশে ভণ্ডামি করে বিনা টিকিটে আপনি যাত্রা করবেন ভেবেছেন? চলুন আপনি নামুন শিগগির ট্রেন থেকে। এই বলে তাদের দুজনার মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। bamdev তো কিছুতেই ট্রেন থেকে নামতে নারাজ। এমন সময় তার গুরুর ঘুম ভেঙে যায় এবং তিনি ওঠেন এবং ওঠার পর টিকিট চেকারকে সেই টিকিট দেখালে সে সেখান থেকে নেমে যায়। এরপর পৌঁছান কাশীধামে। প্রথম দিন থেকেই কাশীধামে পৌঁছানোর পর থেকেই বামদেবের মন যেন টিকছে না কোনোভাবেই। বারবার বলছেন, আমি বড় মায়ের ধামে যাব, আমি বড় মায়ের ধামে যাব। তার সঙ্গে থাকা দুইজন গুরু মনে করলেন, বামাচরণকে নিয়ে তো তীর্থে তীর্থে ভ্রমণ করা যাবে না, কারণ সে শুধু বড় মায়ের ধামে যাব, বড় মায়ের ধামে যাব করেই বায়না করছে। তাহলে এক কাজ করি, ওকে এখানে রেখে আমরা 2-3 দিনের জন্য হরিদ্বার ভ্রমণ করে আসি। তো সেখানেই এক আশ্রমে বামদেবকে রেখে তারা দুজন গেলেন হরিদ্বারের উদ্দেশ্যে এবং বামদেবকে বলে গেলেন, শোনো বামাচরণ, তুমি এখানেই থাকো, 2-3 দিনের মধ্যেই ফিরে আসব এবং এসে আমরা সকলে মিলে বড় মায়ের ধামে ফিরে যাব। সেই রাতে কিছুই খাওয়া হলো না বামাচরণের এবং ক্ষুধায় শুধু বড় মায়ের নাম জপ করতে থাকলেন তিনি এবং বলতে লাগলেন, মা আমি তোমার ধামে যাব, মা আমি তোমার ধামে যাব, এই কাশীধাম আমার ভালো লাগছে না। এমন সময় ভোর রাতে একজন সধবা মহিলা এলেন বামদেবের কাছে এবং তাকে আহার করালেন। বামদেবও সন্তুষ্ট মনে আহার গ্রহণ করলেন। শরীর তার ক্লান্ত ছিল বলে আহার গ্রহণ করার পরে তিনি ঘুমিয়ে পড়লেন এবং স্বপ্ন দেখলেন, ওরে কাশীধামে এসেছিস তুই, আমি স্বয়ং অন্নপূর্ণা, আমিও তোর আর এক মা। আর কখনো কিন্তু এই মায়ের ধাম খারাপ এটা কখনো বলবি না। তোর বড় মায়ের ধাম যেমন ভালো, কাশীধামও তেমন ভালো। যদি তুই এমন কথা আর বলিস তাহলে কিন্তু 3 দিন তোকে আর খেতে দেবো না। এমন স্বপ্ন পাওয়ার পর bamdev উঠে বসে পড়লেন এবং চারিদিকে তাকিয়ে মা মা বলে চিৎকার করতে লাগলেন। তবুও তিনি বারবার বলতে লাগলেন, আমি আমার বড় মায়ের ধামে যাব, আমার বড় মায়ের ধাম আমার সবচেয়ে প্রিয়। এবং সেই স্বপ্নাদেশ মতন পরপর 3 দিন তিনি অভুক্ত রইলেন। কেউ তাকে একটু আহার করানোর জন্য এগিয়ে এলো না।
অবশেষে তিনি উপায় না দেখে অতি কষ্টে স্টেশনে পৌঁছালেন বড় মায়ের ধামে যাবেন বলে, অর্থাৎ বীরভূমে আসবেন বলে। কিন্তু টিকিট কাউন্টারে গিয়ে তিনি কোনোভাবেই তো বোঝাতে পারছেন না যে বড় মায়ের ধামটা কোথায়। অনেক কষ্টে তিনি বললেন বীরভূম যাবেন তিনি। এবং সেখানে টিকিটবাবু যখন টাকা চাইলেন তখন তার কাছে তো কোনো টাকাই ছিল না। তিনি তার নেংটি হাতড়ে টাকা বের করার চেষ্টা করলেন, কিন্তু সেখানে কোনো টাকাই তিনি পেলেন না। এবং এইরকম অর্ধনগ্ন সাধু বাবাকে দেখে স্টেশন চত্বরে সকলে চিৎকার শুরু করে দিল এবং তিনি কোনো রকমে সেখান থেকে পালিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে এক গ্রামে গিয়ে পৌঁছালেন। সেই গ্রামে এসেছিল বীরভূম থেকেই অনেকগুলি গরুর গাড়ি। তাদের সাথে কথা হয় বামাচরণের এবং তিনি তাদেরকে বলেন যে বড় মায়ের ধামে তাকে যেন পৌঁছে দেয়। বামাচরণের কথা মতোই সেই গরুর গাড়িতে আসা লোকজন বামাচরণকে তারাপীঠে পৌঁছে দেন। একদিন কোনো কারণবশত বড় মায়ের ওপর খুব রাগ হয়েছিল bamdev এর এবং তিনি বড় মাকে খুব কটু কথা বলছিলেন এবং তিনি বড় মায়ের সামনে এসেই কটু কথা বলতে শুরু করেন। এমনটা দেখে আশেপাশে থাকা সকলে ভয়ে সরে যান, আজ বামাচরণ খেপে গেছে, আজ আর কারো রক্ষে নেই। তখন বলছেন যে মা, তুই যদি এটা না করিস তাহলে এই মন্দিরে কিন্তু বাজ পড়বে। এমন সময় ভীষণ আওয়াজ হয় এবং সকলে এসে দেখেন বামাচরণের সারা শরীর থরথর করে কাঁপছে এবং তার পিঠের মধ্যে বড় একটা হাতে 5টা আঙুলের দাগ, কেউ যেন বামাচরণকে শাসন করেছেন। কিন্তু বামাচরণ তো একগুঁয়ে, মায়ের কাছে যেটা তিনি চান সেটা তাকে যে পেতেই হবে। পরদিন সকাল অবধি বামাচরণ বসে থাকলেন সেথায় এবং বললেন, তুই যদি আমার কথা না মানিস বড় মা, তাহলে এই মন্দিরের মাথার ওপর বাজ পড়বে। এমন কথা শুনে সেখানে থাকা সকলে ভয় পেয়ে গেল এবং যে যার ঘরে ঢুকে দরজা দিয়ে দিল। এবং সেদিনকে ছিল মেঘমুক্ত আকাশ। বামাচরণের কথা শেষ হতে না হতেই কড়কড় শব্দে বাজ পড়ল এবং মন্দিরের ওপরের চূড়া ফাটল ধরে গেল। এরপর বামাচরণের বড় মা তার কথা হয়তো শুনেছিলেন। তারপর থেকেই দিকে দিকে বামাচরণের নাম ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে ভক্তগণ আসতে থাকলো, সেখানে দান দক্ষিণা করতে লাগলো। এই দান দক্ষিণার ওপর বামাচরণের কোনো রকম কোনো লোভ কোনোদিনই ছিল না। তার শিষ্যগণ সকলে এই দক্ষিণা দিয়ে গরিব দুঃখী নরনারায়ণের সেবা করতেন। এমনই একদিন তারাপীঠে একদল লোক এক মরা নিয়ে এলো। দাহ করতে যাবেন এমন সময় bamdev বলে উঠলেন, কিরে, তোরা জীবন্ত মানুষকে কেন দাহ করছিস? এ তো এখনো মরেনি। যেই মাত্র bamdev এই কথা বলেন সেই মাত্রই মরা জীবন্ত হয়ে গেল এবং bamdev এর সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে অনেক দুস্থ রোগগ্রস্ত কষ্টে থাকা দিনহীন মানুষজন বামদেবের কাছে আসতে লাগলো। bamdev তো বলেন, মা আমাকে দিয়ে যা বলান আমি তাই বলি, আমার কোনো শক্তি নেই। এভাবেই bamdev হয়ে উঠেছিলেন সাধক বামাখ্যাপা, সকলের প্রাণের খ্যাপা ঠাকুর। এই অজানা তথ্যগুলি আপনাদের জেনে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় মা তারা, জয় bamdev.